আমার খবর।
গতকাল সন্ধ্যাবেলায় দিল্লি থেকে এলো একটা ফোন। বোলপুরের জামবনি মাদ্রাসা পল্লীর বাসিন্দা তকদিরা বেগমকে ফোনের ওপার থেকে জানানো হলো এবার তিনি পদ্মশ্রী সম্মান পাচ্ছেন। সেই ছোট থেকে কাঁথা নিয়ে কাজ করে যাওয়া মানুষটা এমন খুশির খবর শুনতেই আবেগপ্রবণ হয়ে গেলেন। কার্যত উৎসব শুরু হলো তার পরিবারে। কাঁথার কাজ করা তার নেশা এবং পেশা দুই। কত মহিলাকে নিজের হাতে ধরে কাজ শিখিয়েছেন তা হিসেবের বাইরে। আর্থিক অনটনের কারণে প্রথাগত শিক্ষায় শিক্ষিত হতে পারেননি তকদিরা বেগম। তবে ছোট থেকে কাজ করার অভিজ্ঞতাই তাকে এত দূর নিয়ে এসেছে বলে তার মত। প্রত্যেক মেয়ে যেন নিজের পরিচয় বানানোর তাগিদ রাখে, পদ্মশ্রী পেয়ে এটাই তার সমাজের কাছে বার্তা।
আমি ধরুন এই পদ্মশ্রী অ্যাওয়ার্ডটা গতকাল জানতে পেরেছি। আমার যে আমাকে দিল্লি থেকে ফোন করেছিলেন ওনারা, যে মিনিস্ট্রি অফ টেক্সটাইল থেকে ফোন করা হয়েছিল যে আপনি পদ্মশ্রী অ্যাওয়ার্ড মানে পেয়েছেন, তা আপনি খুশি হয়েছেন, বাধাই দিচ্ছিল হিন্দিতে, অনেক ভাষায় বলছিল। তারা বললো রাতে আপনার নাম অ্যানাউন্স হবে, রাতেই জানতে পারবেন, আপনার রাতেই নাম অ্যানাউন্স করবো আজকে সন্ধ্যাবেলায়।
আমি যখন ক্লাস ফাইভে পড়াশোনা করি তখন আমাদের একটা সেলাইয়ের কোর্স ছিল। সেই সেলাইয়ের কোর্সটা স্কুলে শিখে এবার আমার মাথায় ঢুকলো যে সেলাইটা খুব সুন্দর লাগছে। এবার বাড়িতে আমার মা মা কাজ করতেন, সেই কাজ দেখে দেখে মায়ের কাছে শিখেছি। মা আমার এইসব কাজ করতো না, আগেকার এখনকার ফ্যাশন কাজগুলো করতেন না, যেমন পুরোনো যুগের কাঁথা, বাড়িতে যেটা ব্যবহার হয় সেই কাঁথাগুলো তৈরি করতেন।
পড়াশোনা কতদূর করেছেন?
ক্লাস টেন পর্যন্ত।
ক্লাস টেন পর্যন্ত। আপনার বাড়ি কোথায়? থাকতেন কোথায়?
আমার বাড়ি শ্রীকৃষ্ণপুর, অরিজিনাল বাড়ি শ্রীকৃষ্ণপুর, বাপের বাড়ি জয়কৃষ্ণপুর।
পড়াশোনা কোথা থেকে করেছেন?
ভেদিয়া হাই স্কুল, এই গার্লস স্কুল।
এই যে সংখ্যালঘু পরিবার থেকে উঠে আসছেন, অনেকে দেখা যায় সংখ্যালঘু পরিবারের মেয়েদেরকে ঘর থেকে বেরোতে দেয় না বা মানে এগোতেই দেয় না, মানে ঘরেই রাখে। সেখান থেকে আপনি সেই জায়গা থেকে আপনি
দেখুন, এখনকার জামানায় কেউ আর সংখ্যালঘু মেয়েদের ঘরে রাখে না, বাইরেই সবাই ঘুরছে, কাজকর্ম বা বাইরে ঘোরাঘুরি, বাজার হাট, এরকম একদম গোঁড়া পরিবার নেই যে ঘরের মধ্যেই থাকে। আমার তো মনে হয়, আমি তো তিনবার চারবার হজ করেছি, উমরা করেছি, তাও আমি আমার পরিবারের মধ্যে আমি পর্দার সাথে সব কাজ করি, আমার কোনো অসুবিধা হয় না। আমি ধরুন দিল্লিতে ফেয়ার করতে যাই, কোনো ন্যাশনাল ফেয়ার হলে আমি যাই, কিন্তু আমি মুখ ঢেকেই যাই, কিন্তু আমার কোনোই অসুবিধা নেই। কোনো অফিসার বলে না যে আপনি মুখটা খুলুন, কোনো অফিসারই বলে না।
কালই জানতে পেরেছি। আমি তিরিশ বছর ধরে কাজ করছি।
কাজ করে মানে state award, national award, national merit, আমি ন্যাশনাল মেরিট পেয়েছি পঁচানব্বই, ছিয়ানব্বই ন্যাশনাল ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, দু হাজার নয়ে শিল্পগুরু অ্যাওয়ার্ড পেয়েছি, দু হাজার চব্বিশে পদ্মশ্রী পেয়েছি, পেলাম এখন।
কেমন লাগছে?
লাগছে তো ভালোই, খুব সুন্দর। আর আমার শুধু এই নয় যে আমার বাড়িতে শুধু আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, আমার তিন মেয়েও ন্যাশনাল অ্যাওয়ার্ড। আমার মেজে, আমার একটা বড় জামাই আছে, ও হাতের কাজ করতে জানে, ও ন্যাশনাল মেরিটও পেয়েছি। মানে আমার ফুল ফ্যামিলি ন্যাশনাল অ্যাওয়ার্ডই।
এই কাজ, এই কাঁথা সেলাইয়ের কাজ কতদিন ধরে করছেন এবং কত মহিলাকে শিখিয়েছেন এখনো পর্যন্ত?
আমি ধরুন মানে আমার প্রথম জীবন থেকে শুরু করে হয়তো কোটি মেয়েকে শিখিয়েছি, কোটির ওপরেই চলে যাচ্ছে, মানে শিক্ষার পর শিক্ষা দিয়েই যাচ্ছি। মানে প্রথম জেনারেশন শিখছে, সে কাজ করছে, আবার কেউ শিখতে আসছে, শিখে আবার কাজ করছে, কেউ শিখছে আবার শিখে কাজ করতে আসছে।
এখনো কাজ করতে পারেন?
হ্যাঁ, এখনো কাজ করে।
এখনো কাজ শেখান আপনি?
এখনো যারা জানে না আমি শিখিয়ে দিই যে এটা প্রদীপটা কেমন শিখিয়ে দাও, এটা কেমন, এখানে কি হবে। ধরো আমরা কাজ করাই, তখন বললি যে এই কাজটা কোথায় বসবে, এই রংটা কোনখানে বসবে, এই রংটা কোথায় হবে, এটা চেলি হবে না প্রদীপ হবে, এটা জিরিনান হবে না আর কিছু হবে, এরকম করে আমাকে বলতে হয়। তারা আমার ডিরেকশন মতোই কাজটা করে।
এই কাজ করার পেছনে পরিবারের সাহায্য কতটা পেয়েছিলেন?
ভালোই সাহায্য পেয়েছি, আমাকে কেউ বাধা দেয় না যে কাজ করতে হবে না।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।